হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন কি খেলে মানুষের রাগ কমে যায়? কি খেলে পুরুষের শুক্রাণুর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়? লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দূর হয়? জ্বর সারাতে কোন ফল খুবই উপকারী? কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? এমনি অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিও শুরুর পূর্বে আপনাদের কাছে রইল একটি ছোট্ট অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? আপনাদের অপশান হলো এ করলা, বি টমেটো, সি বেগুন, ডি আলু। সঠিক উত্তরটি হলো বি টমেটো। পরের প্রশ্নটি হলো, কোন সবজি নিয়মিত খেলে চুল পাকা রোগ দূর হয়? আপনাদের অপশান হলো এ করলা, বি টমেটো, সি বেগুন, ডি আলু। সঠিক উত্তরটি হলো বি টমেটো। পরের প্রশ্নটি হলো, ভালো ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি খারাপ হয়ে যায়? আপনাদের অপশান হলো এ ফুসফুস, B brain, C kidney, D liver. সঠিক উত্তরটি হলো বি ব্রেন। পরের প্রশ্নটি হলো, জ্বর সারাতে কোন ফল খুবই উপকারী? আপনাদের অপশান হলো এ কলা, বি আপেল, সি আনারস, ডি ডালিম। সঠিক উত্তরটি হলো সি আনারস। পরের প্রশ্নটি হলো, কি খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? আপনাদের অপশান হলো এ কাঁচামরিচ, বি ডিমের কুসুম, সি লেবু, ডি দুধ। সঠিক উত্তরটি হলো বি ডিমের কুসুম। পরের প্রশ্নটি হলো, কোন দেশের লোকেরা খুব কম ঘুমায়? আপনাদের অপশান হলো A Bangladesh, B Japan, C America, D Canada.
সঠিক উত্তরটি হলো বি জাপান। পরের প্রশ্নটি হলো, কানের যন্ত্রণা থেকে রক্ষা পেতে কি ব্যবহার করবেন? আপনাদের অপশান হলো এ পেঁয়াজ, বি রসুন কোয়া, সি লেবুর রস, ডি আদার রস। সঠিক উত্তরটি হলো বি রসুন কোয়া। পরের প্রশ্নটি হলো, কোন ফল নিয়মিত খেলে হাড়ের জয়েন্টের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? আপনাদের অপশান হলো এ চেরি ফল, বি ড্রাগন ফল, সি ডালিম, ডি আনারস। সঠিক উত্তরটি হলো এ চেরি ফল। পরের প্রশ্নটি হলো, কোন দেশকে মরুভূমির দেশ বলা হয়? আপনাদের অপশান হলো A Africa, B Pakistan, C ফিলিস্তিন, ডি সৌদি আরব। সঠিক উত্তরটি হলো এ আফ্রিকা। পরের প্রশ্নটি হলো আপনাদের জন্য, আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভারতের জাতীয় গাছের নাম কি? আপনাদের অপশান হলো এ আম গাছ, বি জাম গাছ, সি কাঁঠাল গাছ, ডি বট গাছ। এবং GK world Bangla dot P চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। পরের প্রশ্নটি হলো, লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? আপনাদের অপশান হলো এ ক্যান্সার, বি কোষ্ঠকাঠিন্য, সি হৃদরোগ, ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হলো ডি ডায়াবেটিস। পরের প্রশ্নটি হলো, ঘরে কি রাখলে টিকটিকি আসবে না? আপনাদের অপশান হলো এ লেবুর খোসা, বি ময়ূরের পালক, সি রসুন, ডি পেঁয়াজ। সঠিক উত্তরটি হলো বি ময়ূরের পালক। পরের প্রশ্নটি হলো, কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? আপনাদের অপশান হলো এ ইলিশ মাছ, বি পুঁটি মাছ, সি রুই মাছ, ডি কই মাছ।
সঠিক উত্তরটি হলো সি রুই মাছ। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? আপনাদের অপশান হলো এ কমলা, বি কলা, সি আঙুর, ডি বেদানা। সঠিক উত্তরটি হলো এ কমলা। পরের প্রশ্নটি হলো, খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ হবে না? আপনাদের অপশান হলো এ হৃদরোগ, B high pressure, C diabetes, D হাঁপানি। সঠিক উত্তরটি হলো বি হাই প্রেশার। পরের প্রশ্নটি হলো, কি খেলে মানুষের রাগ কমে যায়? আপনাদের অপশান হলো এ ডিম, বি দুধ, সি কলা, ডি চা। সঠিক উত্তরটি হলো সি কলা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। পরের প্রশ্নটি হলো, কোন খাদ্য কখনো পচন ধরে না? আপনাদের অপশান হলো এ মধু, বি চাল, সি ঘি, ডি গম। সঠিক উত্তরটি হলো এ মধু। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।